বান্দিকে এবার বলা হইল, তোমার মাথা থেকে কাপড়টা সরাও। আল্লাহর বান্দি মাথার থেকে কাপড়টা সরাইল। মাথার থেকে কাপড় সরানোর পর আল্লাহর বান্দির মাথার ভিতরে দেখে একটা চুল তার মাথার ভিতরে অবশিষ্ট নাই, মাথাটা কেমন যেন ক্ষত বিক্ষত। আল্লাহর বান্দি যুবতী বোনকে ডাক দিয়ে বলা হয়, তোমার মাথার চুলগুলো কোথায় চলে গেল? আল্লাহর বান্দি ডাক দিয়ে বলল, যুবক, জানো না, জানো না, আমার মাথার চুলগুলো কোথায় চলে গেল। হায়াতের জিন্দেগিতে আমার আল্লাহ পাক আমাকে লাবণ্যময় একটা দেহ দান করলেন। আমার আল্লাহ পাক আমাকে লম্বা লম্বা চুল দান করেছিলেন। এই চুলগুলোর ভিতরে আমি শ্যাম্পু লাগাইয়া এই চুলগুলোকে বিভিন্ন ধরনের কালার করিয়া হায়াতের জিন্দেগিতে বিভিন্ন বিবাহের অনুষ্ঠানে যাইতাম, বিভিন্ন নাচ গানের অনুষ্ঠানে যাইতাম। আর আমার টার্গেট ছিল এই চুলগুলো দেখিয়া বেগানা পুরুষগুলো আমার প্রতি আকৃষ্ট হবে, এই চুলগুলো দেখিয়া আমার প্রতি বেগানা পুরুষেরা আমাকে ভালোবাসবে, মহাব্বত করবে। এই কারণে আমি পুরুষদেরকে আকৃষ্ট করার জন্য আমার চুলগুলোকে আমি শ্যাম্পু করতাম, আমার চুলগুলোকে কালার করতাম। এবার আল্লাহর বান্দি বলেন, এই কালার করার কারণে আমার চুলগুলো ওই কবরের জগতে আসার পর এমন ভাবে বিষাক্ত সাপগুলো আমার মাথার ভিতরে দংশন করলো, আমার মাথার চুলগুলো উঠিয়া যায়। আল্লাহর বান্দিকে বলা হইল, তোমার চেহারা থেকে কাপড়টা সরাও। আল্লাহর বান্দি এবার চেহারা থেকে কাপড়টা সরাইল। চেহারা থেকে কাপড় সরানোর পর আল্লাহর বান্দির চেহারায় কোনো গোস্ত নাই, শুধুমাত্র হাড় কঙ্কালগুলো দেখা যায়। এরে আমার পর্দানিশী মা, তোমাদেরকে জোরহাত ধরিয়া বলিয়া যাই, নিজের স্বামীকে খুশি করার জন্য শরিয়া সমর্থভাবে নিজেকে সাজসজ্জায় ডাকিয়া রাখো। এটা কখনো ইসলাম তোমাকে নিষেধ করে না। তবে কখনো কখনো বেগানা পুরুষকে, এমন কোন পুরুষকে খুশি করার জন্য যদি নিজেকে সাজসজ্জার জগতে যদি ডুবিয়ে রাখো, ওই সাজসজ্জার ভিতরে আমি বিভিন্ন কালার লাগাইয়া আমি বিভিন্ন ধরনের নেল প্রতি আকৃষ্ট করতাম, যার কারণে কবরের জগতে আসার পর আমার হাতের আঙ্গুলের নখগুলাকে পেলাস দ্বারা টাইনা টাইনা তুইলা ফেলাইছে। আজকে আমার এই করুণ হালতের একটাই কারণ, আমি দুনিয়ার হায়াতের জিন্দিগিতে আল্লাহর হুকুম মানি নাই, কোরআন এবং সুন্নাহর আহকামগুলোকে আমি মানি নাই, রসুলুল্লাহর আদর্শটাকে আমি ফলো করার চেষ্টা আদর্শগুলাকে মানি নাই, খাদিজাতুল কুবরার জীবনী মানার চেষ্টা করি নাই, রাবেয়া বসরিয়াকে আমি ফলো করার চেষ্টা করি নাই। আমি যেদিকে মন চায় সেদিকে গিয়েছি, যেভাবে মন চায় সেভাবে আমি চলার চেষ্টা করলাম। এই জন্য আমি আমার মা বোনদের কি বলবো, মা, আমি আমার বৃদ্ধ বাবাদেরকে বলবো, যাদের সন্তান আছে, সন্তানগুলোকে এখনই গুলো নিয়ামত দান করলেন। যুবক, হায়াতের প্রতিটি সেক্টর নিয়ে যখন ভাবা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে দুইটা চোখ দান করলেন, দুইটা হাত দান করলেন, দুইটা পা দান করলেন, এমন কোন নিয়ামত নাই যে নিয়ামত দান করলেন না। এই নিয়ামতগুলো পাওয়ার পরে যদি আমরা শুকর গুজার না করি, এই নিয়ামত পাওয়ার পরেও যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কৃতজ্ঞ বান্দা না হই, তাহলে মহান রবের কঠিন আযাব তোমার আমার জন্য অপেক্ষমান রহিয়াছে। যুবক মা বোনদেরকে বলবো, আমি আমার যুবক বন্ধুদেরকে বলবো, যুবক, আমার আল্লাহ তোমাকে যতটুকু নিয়ামত দান করেছেন ততটুকু নিয়ামতের উপর আর হালতে শুকর গুজার করা চাই। তোমাকে আমার আল্লাহ পাক টিনের একটা ঘর নির্মাণ করার সুযোগ দিলেন, তৌফিক দান করলেন। এই ঘরের উপর তোমাকে শুকর গুজার করতে হবে। আমার আল্লাহ পাক তোমাকে সনের ঘর বানাইবার তৌফিক দিলেন, এই সনের ঘরের উপর শুকর গুজার করতে হবে। নিয়ামতগুলোর শুকর গুজার কর, সন্তানগুলোকে কোরআন এবং সুন্নাহর উপর অবিচল রাখার জন্য চেষ্টা করো মা। পবিত্র কোরআনুল কারীম থেকে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আসমান এবং জমিনের রব আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ ফরমান, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। আসমান এবং জমিনের রব আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ ফরমান, আমি আল্লাহ তোমাদেরকে মাটি দ্বারা বানাইলাম, আবার মাটির জগতে নিয়ে নেব। আমি আমার বৃদ্ধ বাবাদেরকে জোরহাত দুনিয়া ভুলিয়া যাই। আলোচনার কোন কথাটা তোমার আমার দিলটা অ্যাটাক করিয়া নেয় বলা যায় না, কোন আলোচকের আলোচনা তোমার আমার দিলের ভিতরে গাঁথিয়া যায়। ও মা গো, এই জন্য আমি আমার মা বোনদেরকে বলবো, ওই কবরের জগতের ভাবনাটা মাঝে মাঝে ভাবা উচিত। রাতের গভীর বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। এরে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এই মাটি দ্বারা বানাইলাম, আবার মাটির জগতে নিয়ে নেব। আসমান এবং জমিনের রব আল্লাহ পাক বুঝার চেষ্টা করেন, মাটি দ্বারা বানাইয়া মাটির জগতে নেওয়ার পর আল্লাহ পাক যদি ক্ষান্ত থাকতেন তাহলে আপনার আমার ওয়াজ মাহফিলে আসার কোনো দরকার হইতো না, মসজিদ বানানোর কোনো দরকার হইতো না, ওলামায়ে কেরামগণদের সোহবতে যাওয়ার কোনো দরকার হইতো না, আল্লাহওয়ালা বুজুর্গদের মজলিসে যাওয়ার কোনো দরকার হইতো না, এইভাবে কোরআন এবং সুন্নাহর মজলিসের কোনো দরকার হইতো না। কারণ আল্লাহ পাক মাটি দ্বারা বানাইয়া আবার মাটির জগতে নিয়ে নেবেন। এই জন্যই তো অনেকে বলে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। ও যুবক, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত। মিন তোমাকে আমাকে মাটি দ্বারা বানাইয়া মাটির জগতে নেওয়ার পর আসমান এবং জমিনের রব আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এর ইমানদার বান্দারা, আমি আল্লাহ মাটি দ্বারা বানাইয়া মাটির জগতে নেওয়ার পরেই ক্ষান্ত থাকবো না। আমি আল্লাহ মাটি দ্বারা বানাইছি, আবার মাটির জগতে নেওয়ার পর আমি আল্লাহ মাটির জগৎ থেকে তোমাকে পুনরুত্থিত করব, আমি আল্লাহ পাক তোমাকে পুনরুজ্জীবিত করব। ও আব্দুল্লাহ রহিমা খাতুন, হায়াতের জিন্দেগিতে কি পরিমাণ নেক আমল করেছো, হায়াতের জিন্দেগিতে কি পরিমাণ ভালো কাজ তুমি তোমার জিন্দেগিতে করেছো, এই বিষয়টা আসমান এবং জমিনের রব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কবরের জগতে মার রব্বুকা এই প্রশ্ন করার মাধ্যমে আপনাকে স্মরণ করায় দেবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আপনাকে জিজ্ঞেস করবেন, আমার নাবিয়ুকা বলো, হায়াতের জিন্দেগিতে কে তোমার নবী ছিল? যুবক, আজকে আমাদের অনেক যুবক ভাই হায়াতের যে আমি যে মার রব্বুকার জবাব দেব রব্বি আল্লাহ, এর পূর্বে কি পরিমাণ রবের কাজ করেছো, এই পূর্বে তুমি রবের আহকামগুলো কি পরিমাণ মেনেছো? ও পর্দার অন্তরালের মা যুবক, হায়াতের জিন্দেগিতে মসজিদ থেকে বারবার দৈনিক তোমাকে পাঁচবার ডাক দিয়া বলে, আল্লাহু আকবার, আমি আল্লাহ বড়। তোমার হায়াতের জিন্দেগির কার্যক্রমগুলো ছোট। মসজিদের মিনারা থেকে মুয়াজ্জিন ডাক দেয়, আল্লাহু আকবার, আমি আল্লাহ বড়। তোমার খেতি খামারের কাজগুলো ছোট। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আল্লাহু আকবার, আমি আল্লাহ বড়। তোমার পরিবারের সদস্যগুলো ছোট। এইভাবে দৈনিক পাঁচ বেলা তোমাকে আমাকে ডাক দেয়, আল্লাহু আকবার, আমি আল্লাহ বড়। কিন্তু হায়াতের জিন্দেগিতে কত নাফরমান দেখা যায়। মসজিদের মিনারা থেকে আমার আল্লাহ ডাক দেয়, ডাক দেওয়ার পরেও কত নাফরমান নিজের কার্যক্রম নিয়ে বড় ব্যস্ত হয়ে পড়ে, নিজের ব্যবসা নিয়ে বড় ব্যস্ত হয়ে পড়ে, নিজের প্রতিষ্ঠান নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, নিজের কৃষি কার্যক্রম নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। ও যুবক, আসমান এবং জমিনের রব আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে কার্যক্রম করার জন্য শক্তি দিলেন, পরিবার চালাইবার জন্য শক্তি দিলেন। আমার আল্লাহ কখনো বলেন নাই সারাক্ষণ মসজিদে, সারাক্ষণ মাদ্রাসায় গিয়া, ওয়াজের প্যান্ডেলে গিয়া সারাক্ষণ বসে থাকো। না না, আমার আল্লাহ পাক বলেন, ইমানদার বান্দা, আমি আল্লাহ পাক সারা দিনের ভিতরে সব সামান্য কয়েকটা মিনিটের জন্য আমি আল্লাহ পাক মসজিদ থেকে তোমাকে ডাকলাম। আমি আল্লাহ পাকের ডাকার সাড়া দেওয়ার পর হায়াতের জিন্দেগিতে যতই কাজ তুমি করো না কেন, যতই কার্যক্রম তুমি পরিচালনা করো না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কার্যক্রমগুলাকে তোমাকে আমি বিফলে দেব না। তুমি তোমার পরিবার পরিচালনা করবা করো, তুমি তোমার ক্ষেত খামার করবা করো, তুমি তোমার ব্যবসা বাণিজ্য করো করো। আসমান এবং জমিনের রব আল্লাহ পাক যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পর হায়াতের জিন্দেগিতে যদি ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি এবং প্রতিষ্ঠান পরিচালনা, ক্ষেত খামারের কাজ যদি বান্দা করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কার্যক্রমের এই কাজগুলাকে আল্লাহ পাক নেকের মাধ্যমে ভরপুর করে দেবেন। বলেন সুবহান। জিন্দেগিতে তুমি মাটির উপরে থাকিয়া একবার সুবহানাল্লাহ বলিয়া যেই পরিমাণ নেকি তুমি অর্জন করলা, কবরের জগতে হাজারো লক্ষবারও যদি পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াতের খতম দেওয়া হয়, তোমার একবার সুবহানাল্লাহর সমপরিমাণ শতবার পবিত্র কোরআনুল কারীমের খতমের কোনো নেকি আমাকে আল্লাহ পাক দেবে না। বলেন না সুবহানাল্লাহ। তার মানে মহান রব যতদিন পর্যন্ত আপনাকে আমাকে হায়াত দেন, ততদিন পর্যন্ত সুযোগ আছে আপনাকে আমাকে ন্যাক অর্জন করার, আপনাকে আমাকে ভালো কাজ করার। কবরের জগতে যাওয়ার পরে নেকি অর্জন করার কোনো সুযোগ থাকবে? আরো জোরে কয় না, সুযোগ থাকবে? তাহলে যতদিন মহান রব আপনাকে আমাকে হায়াত দেন, ততদিন পর্যন্ত সুযোগ আছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মহান রবের সিফতি নামের জিকির, রসুল আরবি। আপনাকে আমাকে সামানা জোগাড় করতে হবে, আপনাকে আমাকে প্রস্তুতি নিতে হবে। কবরের জগৎ থেকে দ্বিতীয়বার বের হয়ে আবার আপনি মসজিদ বানাইবেন, মাদ্রাসা বানাইবেন, কোরআন এবং সুন্নাহর খেদমত করবেন, এমন কোন অপশন আপনাকে দ্বিতীয়বার দেওয়া হবে না। দ্বিতীয়বার আর কোনোদিন আপনাকে বলা হবে না, চলো হায়াতের জিন্দেগিতে চলো, হায়াতের জিন্দেগিতে চলো, হায়াতের। আব্দুর রহমান নামক আল্লাহর এক বান্দা আছে। এই আব্দুর রহমান নামক আল্লাহর বান্দা 2 দিন যাবত তাকে ঘরের ভিতরে রাখা হইল, তার কোনো গোসলের আয়োজন করা হইল না, তাকে কাফনের ব্যবস্থা করা হইল না, তার জন্য কোনো ধরনের কবরস্থানের ভিতরে কবরের কোনো আয়োজন করা হইল না। দ্রুত চলিয়া যাও, আল্লাহর বান্দার জন্য গোসলের আয়োজন করো, কাফনের আয়োজন করো, আল্লাহর বান্দার জন্য গোরস্থানের ভিতরে কবরের আয়োজন করো। এই কথা যখন ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে চোখের ভিতরে দেখলেন, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি হতভম্ব হয়ে গেল।
বাড়িতে গিয়ে উপস্থিত হয়। আব্দুর রহমানের বাড়িতে যাওয়ার পর দেখে ওনার সন্তানেরা একটা খাটিয়ার উপর সাধারণ একটা পুরাতন চাদর দিয়া ঢাকিয়া আব্দুর রহমানকে ঢাকিয়া বসে রইল। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলো, বাবাজি, তোমার বাবাকে গোসল করাইছো? কয়, না হুজুর, গোসল করাই নাই। কাফন পরাইছো? কয়, না, কাফন পরাই নাই। কবর খনন করছো? না, কবর খনন করে নাই। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি হতভম্ব হয়ে গেছে। কি ব্যাপার রে আব্দুর রহমানের সন্তানেরা, কি ব্যাপার? তোমার বাবাকে কেন গোসল করাইলে না? কেন এইভাবে তোমার বাবার জন্য কবর খনন করলে না? ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি এই কথা শ্রবণ করার পর সন্তানেরা ডাক দিয়ে বলল, হুজুর, আমার বাবাকে কিভাবে গোসল করাইব? আমার বাবাকে কিভাবে কবর খনন করব? আমাদের ঘর বাদে আমাদের আশেপাশে কোনো জায়গা নাই। আমরা যে জায়গা ক্রয় করিয়া আমার বাবার জন্য কবর খনন করব, এতটুকু বি সামর্থ্য আমাদের নাই। সুতরাং আমরা কিভাবে কবর খনন করব? জায়গা যদি না থাকে, ইমাম গাজালি বললেন, তাহলে তোমার বাবার কবর খনন করার জন্য কোথায় জায়গা পাইব বলো? ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি কথা শ্রবণ করিয়া আল্লাহর বান্দা উনার সন্তানেরা ডাক দিয়ে বলল, হুজুর, আমার এই যে বাবার যেই বাড়ি আছে হুজুর, এই বাড়ির আশেপাশে খ্রিস্টানদের বাড়ি, আমার থেকে জায়গা ক্রয় করিয়া যদি সম্ভব হয় তাহলে কবর খনন করা যাবে। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আশেপাশে যে জায়গার মালিক, তাহলে এই জায়গার মালিক কারা, তাদের নিকট আমাকে নিয়ে চলো। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বান্দা ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহিকে নিয়ে খ্রিস্টানদের দরবারে চলিয়া যায়। তাদের সাথে কথোপকথন করিয়া জায়গা জমিন ক্রয় করিয়া ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বললেন, এরে আব্দুর রহমানের সন্তানেরা, দ্রুত তোমরা চলিয়া যাও, তোমার বাবার জন্য কবর খনন করো। আর একজন সন্তানকে ডাক দিয়ে বলল, দ্রুত তোমরা পানি গরম করো, বড়ই পাতা দিয়া গোসলের আয়োজন করো। এইভাবে বড়ই পাতা দ্বারা গরম পানি চড়াইয়া দেয়। আবার কেউ কেউ গোসলের পানি চড়াইয়া, আবার কেউ কবর খনন করার জন্য চলিয়া যায়। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি আরেকজনকে বলল, দ্রুত বাজার থেকে কাফনের কাপড় নিয়ে আসো, কাফনের কাপড় নিয়ে আসো, দ্রুত চলিয়া যাও। কেউ কাফনের কাপড় আনার জন্য চলিয়া যায়। গোসলের কার্যক্রম সমাপ্ত করার পর ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি এবার সন্তানগুলাকে বলল, তোমরা সকলে জানাজার জন্য তোমরা তৈয়ার হয়ে যাও, জানাজার জন্য তোমরা প্রস্তুতি নিয়ে নাও। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি জানাজার জন্য তৈয়ার হয়ে গেলেন। সন্তানগুলোকে ডাক দিয়ে বললেন, তোমরা জানাজার নামাজ, জানাজার খাটিয়াকে সামনে নিয়ে নাও।
ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি জানাজার নামাজের ইমামতি করিয়া ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি আব্দুর রহমানের লাশের খাটিয়াটা কাঁধের উপর রাখিয়া কবরের দিকে রওনা দেয়। কবরের দিকে রওনা দেওয়ার পর ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি যখন কবরের পাশে যখন খাটিয়াটা রাখলেন, সন্তানদেরকে বললেন, একজন সন্তান কবরে নামো, আমি মাথার দিকে নামিয়া যাই। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি যখন মাথার দিকে নামলেন, মাথার দিকে নামার পর ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি কাঠুরিয়া আব্দুর রহমানকে যখন কবরের জগতে রাখলেন, ওনার সন্তানটা পা ছেড়ে দিলেন, মাথাটা ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি রেখে দিলেন। মাথা রেখে দেওয়ার পর এবার যখন কবরে মাটি দেওয়ার সময় হয়, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি কবর থেকে উঠে আসবেন। কবর থেকে উঠে আসবেন, এমন সময় হঠাৎ করিয়া ওই কবর থেকে এমন এক জান্নাতি ঘ্রাণ, এমন এক জান্নাতি খুশবু শুরু হয়। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি হতভম্ব হয়ে গেল, কি ব্যাপার, কি ব্যাপার, এত চমৎকার ঘ্রাণ, এমন ঘ্রাণ তো পৃথিবীতে আমি আর কোনোদিন শুনি নাই। কবর থেকে জান্নাতি মেশকো আম্বরের ঘ্রাণ আসার কারণটা কি? ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বান্দা আব্দুর রহমানকে কবরের জগতে রাখিয়া ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি কবরের উপর এবার বাঁশের সামিয়ানা দিয়া এইভাবে বিভিন্ন কলাপাতা দিয়া মাটি দিয়া কবর দেওয়ার পর ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি কবর থেকে উঠিয়া যখন মাটির কার্যক্রম সমাপ্ত করিয়া ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি যখন বাসায় যায়, আব্দুর রহমানের বাসায় যাওয়ার পরে সন্তানদেরকে ডাক দিয়ে বলল, এই সন্তানেরা, তোমার বাবা বড় বুজুর্গ ছিল। কয় না, আমার বাবা বুজুর্গ ছিল না। এই আব্দুর রহমানের সন্তানেরা রে, কে আছো? তোমার বাবার কবর থেকে জান্নাতি মেশকো আম্বরের ঘ্রাণ আসলো। তোমার বাবা আল্লাহওয়ালা ছিল? কয় না। বুজুর্গ ছিল? কয় না। মসজিদের ইমাম ছিল? কয় তাও ভি না। তোমার বাবার কবর থেকে জান্নাতি ঘ্রাণ আসার কারণটা কি? ওনার সন্তানেরা ডাক দিয়ে বলল, হুজুর, দীর্ঘদিন পর্যন্ত আমরা জীবিকা অর্জন করার জন্য আমরা আমাদের অঞ্চল থেকে দূরে সরিয়াছিলাম, আমরা কার্যক্রম পরিচালনা করতাম। হুজুর, আমরা আমাদের বাবা সম্পর্কে তেমনটা জানি না, তাহলে কে জানে বলো? এবার সন্তানেরা ডাক দিয়ে বলল, হুজুর, আমার মা পর্দার অন্তরালে দাঁড়াইয়াছে, আমার মাকে যদি জিজ্ঞেস করেন তাহলে মনে হয় আমার মা আপনাকে এর সঠিক জবাব দিবে। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বাসার বাহির থেকে সালাম বিনিময় করার পর পর্দার অন্তরাল থেকে জিজ্ঞেস করলো আব্দুর রহমানের বিবিরে, কি ব্যাপার, তোমার স্বামী এমন কোন আমল করত, এমন কোন বুজুর্গ ছিল বলো, কোন বুজুর্গির কারণে আমার আল্লাহ পাক তোমার স্বামীর কবরটাকে জান্নাতের বাগান বানাইল, এমন কোন আমল করার কারণে তোমার স্বামীর কবরটাকে মেশকো আম্বর দ্বারা ভরপুর করে দিল? ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহির কথা শ্রবণ করার পর আব্দুর রহমানের বিবি ডাক দেয়, হুজুর, আমার স্বামীর আমল সম্পর্কে তেমন কিছু জানি না। আমার স্বামী গহীন জঙ্গলে কাঠ কাটার জন্য যাইতো, আমার স্বামী সকালবেলা যাইতো, আবার রাতের আধারে কাঠ কাটিয়া এই কাঠগুলাকে বাজারে বিক্রি করিয়া আমাদের পরিবার পরিচালনা করত। হুজুর, আমার স্বামী সম্পর্কে তেমন তো কিছু জানা নাই, তাহলে আপনি কিভাবে আমার স্বামী সম্পর্কে জানতে চান? কয়, তোমার স্বামীর কবরটা জান্নাতের বাগান হওয়ার কারণটা কি বলো? কয়, হুজুর, তেমন কোনো আমল জানি না, তবে এতটুকু আমল জানি, আমার স্বামী দৈনিক যখন কাঠ কাটার জন্য ফজরের আজান হওয়ার সাথে সাথে যখন ঘুমের জগৎ থেকে উঠত, হুজুর, আমি দেখতাম এই যে আমার ঘরের ভিতরে দেখেন একটা কাঠের টাক আছে, এই টাকের উপর একটা পবিত্র কোরআনুল কারিমের কপি রাখা আছে। হুজুর, আমার স্বামীকে দেখতাম দৈনিক এই পবিত্র কোরআনুল কারিমের কপিটা হাতে নিয়ে, আমার স্বামী যেহেতু মূর্খ ছিল, আমার স্বামী কোরআন পড়তে পারতো না, আমার স্বামী কোনো আরবি জানতো না। ও যুবক, পর্দার অন্তরালের মা, আমার বৃদ্ধ বাবা, নিজে আলেম না হইয়া যদি ওলামায়ে কেরামগণের খেদমত করা যায়, মসজিদ মাদ্রাসার খেদমত করা যায়, কোরআনের বাগানের খেদমত করা যায়, যেই প্রতিষ্ঠানে কোরআন শেখায় ওই প্রতিষ্ঠানের খেদমত করা যায়, ওই প্রতিষ্ঠানের যদি সোহবত নেওয়া যায়, ওই প্রতিষ্ঠানের ব্যাপারে যদি মানুষকে ভালো ধারণা দেওয়া হয়, তাহলে আপনার আমার কবরটাও নূরে নূরান্বিত হতে পারে। এরে পর্দার অন্তরালের মা, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি এই কথা শ্রবণ করার পর বললেন, তাহলে তোমার স্বামী কোরআনটা কি করতো বলো? ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি কথা শ্রবণ করার পর আব্দুর রহমানের বিবি বলে, দৈনিক পবিত্র কোরআনটা হাতে নিত, বাগানে কাঠ কাটতে যাওয়ার পূর্বে, নামাজে যাওয়ার পূর্বে এবং নামাজ থেকে আসার পর আমার স্বামী কোরআনটাকে হাতে নিত। যেহেতু আমার স্বামী কোরআন পড়তে পারতো না, এই জন্য শুধুমাত্র আয়াতের উপর হাত বুলাইতো আর জবান দ্বারা বলতো, হাযা মিন কালামি রাব্বি, হাযা মিন কালামি রাব্বি, এটা আমার রবের কালাম, এটা আমার রবের কালাম, এটা আমার রবের কালাম। এই কথা বলতো হুজুর। আর দেখেন পবিত্র কোরআনুল কারিমের পৃষ্ঠাগুলো কালো হয়ে আছে, আয়াতের অক্ষরগুলো কালো হয়ে আছে। হুজুর, আমার স্বামী হাযা মিন কালামি রাব্বি এই কথা বলতো আর চোখ দ্বারা পানি ফেলাইতো। এই চোখ দ্বারা পানি ফেলাইবার কারণে আজকে পবিত্র কোরআনুল কারিমের আয়াতগুলো কালো হয়ে যায়। আমার ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলল, এরে পর্দার অন্তরালে আব্দুর রহমানের বিবি রে, আমার আর বুঝতে বাকি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুর রহমানের হাযা মিন কালামি রাব্বি এতটুকু আমলকে আমার আল্লাহ এত পরিমাণ পছন্দ করলেন, এত পরিমাণ খুশি হইলেন। এতটুকু আমলের প্রতি খুশি হইয়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুর রহমানের কবরকে জান্নাতের বাগান বানাইছে। বলেন সুবহানাল্লাহ। যখন দুনিয়ার সমস্ত মানুষগুলো ঘুমের জগতে ডুবে থাকে, তখন নিজেকে ঘুমের জগতের ভিতরে ডুবাইয়ের আগে, ডুবানোর পরে একবার ভাবার চেষ্টা করো, আজকের দিনে আমি কতটা ন্যাক আমল করলাম, আজকের দিনে আমি কতটুকু খারাপ কাজ করলাম। এই খারাপ কাজের মাধ্যমে এখন যদি মালাকুল মাউত এসে পড়ে, তাহলে আমি মহান রবের দরবারে কি জবাব দেব? আমার ফলাফলটাই বা কি হবে? আমার অবস্থানটাই বা কি হবে? এই জন্য আমি আমার মা বোনদের কি বলবো, আমি আমার যুবক বন্ধুদের কি বলবো, রসুল আরবি ফরমান, হায়াতের জিন্দেগিতে যে সমস্ত মা বোনেরা নিজেদেরকে জাহান্নামের দিকে এগিয়ে নেয়, স্বামীর কথাগুলো যারা শ্রবণ করে না, কোরআন এবং সুন্নাহর কথাগুলো যারা মানে না, স্বামীর কথা শ্রবণ করা বলতে স্বামী যখন পর্দার করাতে কথা বলা হয় তখন স্বামীর সাথে ধমক দিয়ে কথা বলে, স্বামী যখন ভালো একটা কথা শ্রবণ করায়, যখন কোনো ভালো উপদেশ দেয়, তখন স্বামীর সাথে বদ মেজাজ দেখায়। আল্লাহ রসুল বলেন, এমন বিবিগুলো জান্নাতে যাবে না। তবে এমন কোনো কথা মানা যাবে না। স্বামী যদি এমন কোনো কথা বলে যেই কথা বলার মাধ্যমে শরিয়াতের হুকুমগুলো খেলাফ হয়ে যায়, যেই কথাগুলো বলার মাধ্যমে আল্লাহ আমার উপর নারাজ হয়ে যায়, যেই কথাগুলো মানার কারণে পয়গম্বরে আরবি আমার প্রতি নারাজ হয়ে যায়, এমন কথা শুধু স্বামী নয়, দুনিয়ার অন্য কোনো প্রেসিডেন্টও যদি আমাকে বলে, তাহলে ওই কথা মানার চেষ্টা করা যাবে না। এই জন্য আমি আমার মা বোনদেরকে বলবো, জাহান্নামের আগুন অত্যন্ত কঠিন। ওই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো না মা। দুনিয়ার আগুনের ভিতরে যদি হাত দাও, হয়তো সর্বোচ্চ তোমার হাত পুড়ে যাবে, চামড়াটা পুড়ে হয়তো গোস্তটা পুড়ে যাবে, কিন্তু জাহান্নামের আগুন এতটা কঠিন বাবাজি। ওই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো নয়। দুনিয়ার আগুন চামড়া পুড়ে গোস্ত পুড়ে যায়, আর ওই জাহান্নামের আগুন এত কঠিন, দিগের চামড়া পুড়ে গোস্ত পুড়ে। আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, তোমার আমার ভিতরে যে কলব আছে, তোমার আমার ভিতরে যে অন্তর আছে, এই অন্তর পর্যন্ত পুড়িয়া ছারখার হয়ে যায়। এই জন্য আমি আমার মা বোনদেরকে জোর হাত ধরিয়া বলি, মা তুমিও মা সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির মা ও মা, তুমিও মা ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহির মা ও মা, তুমিও মা শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহির মা ও মা, তুমিও মা শাহপরান রহমাতুল্লাহ আলাইহির মা ও মা, তুমিও মা এইভাবে আল্লাহওয়ালা বুজুর্গদের মা ও মা, তুমিও মা সারসিনার জমিনে আল্লামা মুহিবুল্লাহ শাহ রহমাতুল্লাহ ঘুমন্ত, ওনারও কিন্তু একজন মা ছিল। মা, ওনাদের মা কেমন মা ছিল? যেই মায়েদের গর্ভ থেকে আল্লাহওয়ালা বুজুর্গরা বের হয়, দুনিয়ার জমিনের ভিতরে কোরআন এবং সুন্নাহর খেদমত করিয়া গেল, হাজারো মানুষদেরকে বদ্দিন থেকে দিনের পথে ফিরাইল। সুতরাং মা, তোমার থেকে কেন বুজুর্গ বের হবে না? তোমার থেকে কেন আলেম বের হবে না? তোমার থেকে কেন আল্লাহওয়ালা বের হবে না? তোমার থেকে কেন ভালো মানুষ বের হবে না? তোমার থেকে কেন সমাজের ভিতরে আল্লাহওয়ালা বুজুর্গদের মতো নেককার সন্তানেরা বের হবে না মা? সুতরাং আমি আমার মা বোনদেরকে বলবো, এমন কোনো গুনাহ করিস না রে মা, যেই গুনার কারণে তোমার আমার কবরটা জাহান্নামের আগুন দ্বারা ভরপুর হয়ে যায়। নিজের সন্তানটাকে কোরআন শিখাইবার জন্য মাদ্রাসায় দাও, নিজের সন্তানটাকে মক্তবে পাঠাইয়া দাও, সকালবেলা মক্তবে পাঠাইয়া দাও, মাদ্রাসার সময় হইলে মাদ্রাসায় দিয়ে দাও। তোমার আমার সন্তানটা যদি প্রাপ্তবয়স্ক হয়, মাদ্রাসা অথবা মক্তবে যাওয়ার সময় না হয়, তাহলে দাওয়াত ও তবলিগ আল্লাহওয়ালা বুজুর্গদের দরবারে পাঠাইয়া দাও, সমাজের ভালো মানুষগুলা সোহবতে পাঠাইয়া দাও। আমার মা বোনটা যদি নেককার না হয়, মা বোনটা যদি বদ্দিনের পথে চলে, ও মা গো, ওই যে তাজা একটা ওয়াকিয়া, আর একবার চলো, যাওয়ার পরে মসজিদের খেদমত করে আসো, মাদ্রাসার খেদমত করে আসো, আপনাকে আর কোনো অপশন দেওয়া হবে না। এই জন্য কত বাবাজি আমার সাথে ছিল, ফকির বাড়ি মসজিদে যখন খেদমতরত ছিলাম, কত বাবাজিকে দেখছি, আজকে সেই বাবাজিরা দুনিয়ার জিন্দেগিতে বেঁচে নাই, কবরের জগতের যাত্রী হইয়া, অন্ধকার কবরের জগতের যাত্রী হইয়া আজকে ওই জগতের বাসিন্দা হয়ে আছে বাবা। এই জন্য আমি আমার মা বোনদেরকে বলবো, আগামীকাল কবরের জগতের বাসিন্দা হওয়ার পূর্বে ওই কবরের জগতের সামানা জোগাড় করার চেষ্টা করো। ওই কবরের জগতের বাসিন্দা হওয়ার পূর্বেই অন্ধকার কবরের আসবাব জোগাড় কর। দৈনিক কবর তোমাকে ডাক দেয়, আনা বাইতুদ দুদ, এরে ইমানদার বান্দা, আমি কবর কিন্তু এয়ার কন্ডিশনের ঘর নয়, আমি কবর কিন্তু পোকামাকড়ের ঘর, আমি কবর কিন্তু কীট পতঙ্গের ঘর, আমি কবর কিন্তু বিভিন্ন বিচ্ছুর ঘর। সুতরাং এই কীট পতঙ্গে বিচ্ছুর ঘরের ভিতরে যদি আপনি আর আমি আমল নিয়ে না যাই, তাহলে এই কবরের কিন্তু আপনাকে আমাকে ছাড় দেবে না। ওই কবর আপনাকে আমাকে দৈনিক ডাক দেয়, আনা বাইতুল ওয়াহদা, আমি ঘর কিন্তু বন্ধু বান্ধবের ঘর নয়, আমি ঘরের ভিতরে নিজের বিবিকে নিয়ে শোয়ার ঘর নয়, আমি ঘর কিন্তু নিজের নেতা নেত্রীকে নিয়ে শোয়ার ঘর নয়, যে রাতের আধারে বন্ধুকে নিয়ে শুয়ে আছো, ঘরের ভিতরে তুমি শুয়ে আছো, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো ফিকির নাই। ওই কবর বলে আনা বাইতুল ওয়াহদা, আমি ঘর কিন্তু একাকিত্বের ঘর। সুতরাং আমল না নিয়ে আমার দরবারে তুমি আসিও না। আমি কবরের ঘরের ভিতরে একা একই, যদি আমল ছাড়া যদি তুমি চলে যাও, তাহলে কিন্তু আমি ঘর তোমাকে ছাড় দেব না। এই জন্য মোহতারাম হাজরিন, এই জন্য মোহতারাম হাজরিন, কবর আপনাকে দৈনিক ডাক দেয়, আনা বাইতু দুদ, আমি ঘর কিন্তু।